প্রতিটি অ্যান্ড্রয়েড ফোনের ফোন ডায়ালারের গুরুত্বপূর্ণ কিছু সেটিং আছে, যে সেটিংগুলো আপনাকে আমাকে রাখতে পারে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের মোবাইলে অপরিচিত নাম্বার থেকে ফোন আসে, যে ফোনগুলো রিসিভ করার সাথে সাথেই আমাদের ফোনটা কিন্তু হ্যাক হয়ে যায়। তো দেখুন, এখানে গুগল থেকে আমাকে একটা নোটিফিকেশন দিছে। এই নোটিফিকেশনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, নিচে একটা নাম্বার দেখতেছেন, আননোন নাম্বার, অর্থাৎ এই নাম্বারের কলগুলো যখনই আপনি রিসিভ করবেন সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটা কিন্তু হ্যাক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনার মোবাইলে যদি ফোন ডায়ালারের তিনটা সেটিং আপনি অন করেন, তাহলে কোনো হ্যাকারই আপনাকে ফোন দিয়া আর আপনার ফোনের অ্যাক্সেসটা নিতে পারবে না। কারণ এই ধরনের নাম্বারটা যখনই ফোন আসবে, গুগল সেই কলগুলো অটোমেটিকলি স্পাম করে দেবে। তো কোথায় গেলে সেই সেটিং পাবেন এবং কিভাবে অন করবেন, স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে ফোন ডায়ালারটা ওপেন করে নেবেন। যখন ফোন ডায়ালার ওপেন করবেন এরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। যখন এই থ্রি ডটে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এর নিচে দেখুন লেখা আছে সেটিং, এই সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। যখন আপনি সেটিংয়ে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে দেখুন আসা হচ্ছে caller I D and spam protection. আপনাকে করতে হবে কি, এখান থেকে এই সেটিংটা অন করে দিতে হবে। এই সেটিং যখন আপনি অন করে দিবেন, আপনার মোবাইলে যদি অপরিচিত কোনো ব্যক্তি ফোন আসে তাহলে দেখবেন আপনার ফোনটা কিন্তু অটোমেটিকলি স্পাম করে দেবে গুগল। আপনি বুঝতেই পারবেন না কোনো হ্যাকার বা কোনো আননোন নাম্বার থেকে আপনার কাছে ফোন এসেছে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই সেটিংটা এখানে অন করে দিবেন। প্রথমে এই সেটিং অন করে দিবেন, তারপরে যে কাজটা করবেন দুই নাম্বার সেটিংয়ের জন্য স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর দেখুন আদার কল সেটিং নামে একটা অপশন আছে। আপনি করবেন কি, এই আদার কল সেটিং এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। রোমিও অ্যাসিস্ট্যান্ট, আপনাদের ক্ষেত্রে এইটা অফ থাকতে পারে, আমি কিন্তু অন করে রেখেছি। তো আবার আমি অফ করে আপনাদেরকে অন করে দেখাচ্ছি। দেখুন এখানে এখানে দেখবেন আপনাদের ক্ষেত্রে রোমিও অ্যাসিস্ট্যান্ট এটা কিন্তু আপনার অফ থাকতে পারে, আপনি ক্লিক করে এটা অন করে দেবেন। এইটা যখন আপনার মোবাইলে অন করে দেবেন তখন কোনো ব্যক্তি যদি অন্য কোনো দেশ থেকে আপনার কাছে ফোন আসে, সেই দেশের নামটা কিন্তু আপনার ফোন ডায়ালারে ভেসে উঠবে। আর যদি এটা অন না করে রাখেন তাহলে আপনি কীভাবে বুঝবেন এটা কোন দেশের ফোন? তো অবশ্যই আপনারা এই সেটিংটা এখান থেকে অন করে রাখবেন, তাহলে আপনাদেরকে যাই ফোন দেখ না কেন আপনাকে কোড দেখলে মাত্র অর্থাৎ নাম দেখলে মাত্রই আপনি বুঝতে পারবেন এটা অমুক দেশের ফোন। তো অবশ্যই সিকিউরিটির কারণে আপনারা এই সেটিংটা অন করে রাখবেন। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে দুই নম্বর সেটিং। আর তিন নম্বর সেটিংয়ের জন্য আপনি করবেন কি, এখান থেকে একবার ব্যাক বাটনে কাটে দেবেন। ব্যাক বাটনে কাটে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন আপনি পাবেন হচ্ছে আপনার যে ব্লক নাম্বার, উপরে দেখুন শো করতেছে ব্লক নাম্বার, এখানে ক্লিক করবেন। যখন এই ব্লক নাম্বারে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে block call from unknown number, এখানে ক্লিক করে এই সেটিংটা আপনাকে অন করতে হবে।
এই সেটিংটা অন করে দেওয়ার পর, অর্থাৎ ফোন ডায়ালারে যদি এই তিনটা সেটিং আপনি অন করে রাখেন, তাহলে কখনোই আপনাকে কোনো ব্যক্তি ফোন দিয়ে আর ডিস্টার্ব করতে পারবে না অপরিচিত যারা। আবার কোনো হ্যাকারও যদি ফোন দেয়, দেখবেন সে কলটা কিন্তু অটোমেটিকলি স্পাম হয়ে যাবে। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।